হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। MOMIN M.H পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি একদিন উপরে উঠবো। আজ আমরা আসছি মদিনা প্রবাসী গ্রুপ থেকে, আমরা একটা ট্যুরে আসছি, জিন পাহাড় বলা হয় ওইদিকে। ওই পার্টিটা দিয়েছে আমাদের একজন মামা এবং কি অনেকজনের ভাই হয়, ওনার নাম হচ্ছে যে আরিফ। তো আমাদের প্রবাসী গ্রুপের পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আমরা প্রবাসী গ্রুপ যেটা আমরা খুলছি, আশা করি আমরা সবাই একত্রিত থাকব এবং কি আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে আশা করি আপনাদের দোয়ায় আমরা আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠবো, সেই দোয়ায় কামনা করি। আর আমরা বিশেষ করে যে আমাদের আনন্দগুলো আমরা সবাই মিলে শেয়ার করি, ওটা তো সবচেয়ে বড় কথা। এবং কি আমাদের প্রবাসী গ্রুপের যত সদস্য আছে সবার প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যে সবাই একটু মনোযোগ সহকারে এবং কি সততা সহকারে এই প্রবাসী গ্রুপকে আমরা সামনে নিয়ে যাব এবং এই প্রবাসী গ্রুপ কিভাবে উপরে উঠবো আমরা সেই চিন্তাই করব, সেই মুভমেন্ট দিয়ে আমরা প্রবাসী গ্রুপকে উপরে নিয়ে যাব। এবং কি প্রবাসী গ্রুপের যতজন সদস্য এবং মেম্বার আছে, আমরা আশা করি আমাদের মেম্বার আরও বাড়বে, আরও উপরে উঠবে, আমরা সে আশাই করব সবসময়। আর একটা কথা না বললেই নয়, আমাদের ইতিমধ্যে অনেক প্রোগ্রাম হয়ে গেছে। আমার ভিডিওতে আপনারা হয়তো বা যারা যারা দেখছেন দেখছেন, আর যারা যারা এখনও দেখেন নাই তারা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর বিশেষ করে আমাদের গ্রুপের সিনিয়র অনেকজনেই আছে, আমার সম্পদ চাচা এখন বর্তমানে ক্যামেরার মধ্যে আছে, এর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং কি আমাদের সাথে থাকবেন। আসলে আমি সবার নাম যেহেতু জানি না, এখন বর্তমানে যে ক্যামেরার মধ্যে আছে আমার সম্পদ চাচা, উনি আপনাদেরকে আমাদের প্রবাসী গ্রুপের যতজন সদস্য আছে সবাই নাম বলতে না পারলেও যতজনের নাম উনি জানে ওই নামগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রুপে আছে আমাদের ছোট বড় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব সবাই আছে। যেহেতু আমার মমিন চাচা ওদের নাম জানে না, সে প্রেক্ষিতে আমি নাম বলতেছি। আমাদের সাথে আছে রুমি ভাই আছে, আমাদের রাজু আছে, আরিফ আছে, মাস্টার কামরুল হাসান মাস্টার আছে, ফয়েজ আছে, ফরহাদ আছে, মিন্টু ভাইয়া আছে, মোশাররফ হোসেন বাবু ভাই আছে। এরা সবাই মিলে আমাদের গ্রুপটা আছে। আপনারা দোয়া করবেন যাতে আমাদের গ্রুপ নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। এতটুকু পর্যন্তই আপনাদের কাছে আশাবাদী।
আসলে সম্পদ চাচা আমাদের প্রবাসী গ্রুপের প্রায় সদস্যের নামে বলে ফেলছে, কেন উনি পুরান এবং কি সবার সাথে ওনার সাথে আগের থেকে পরিচিত। আমি যেহেতু এখানে নতুন আসছি, সবার সাথে নতুনভাবে রিলেশন হয়েছে। আরও দুজনের নাম বলতে ভুলে গেছে সম্পদ চাচা, সেজন্য আমাকে বলতে বলছে। আমাদের সাথে আরও দুজন ব্যক্তি আছে, নজরুল চাচা এবং জহির চাচা, ওই দুজনের নাম বলতে ভুলে গেছে, কিন্তু ওনারা সম্পদ চাচা খুব কাছের লোক, কিন্তু নামটা ভুলে গেছে, সেজন্য আমাকে বলতে বলছে। সেটাই আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের সবাইকে, সবাই আছে এখানে। দেখেন অনেক অনেক মজা করতেছে এবং কি ইয়ে করতেছে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং কি দোয়া করবেন আমরা যত আমাদের প্রবাসী গ্রুপকে অনেক উপরে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।